হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে যে গাড়িটা বিক্রির কথা বলবো, গাড়িটা আপনার ভিডিও স্ক্রিনে দেখতেছেন Toyota dyna ডেলিভারি ভ্যান। এই গাড়িটা হচ্ছে ডেলিভারি একটা ছোট কাভার ভ্যান। যারা ছোটোখাটো মাল ক্যারি করার জন্য একটা ছোট গাড়ি চাচ্ছেন, ভালো গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টয়োটা গাড়ি, এই গাড়িটা তারা দেখতে পারেন। খুবই চমৎকার একটা গাড়ি, ইনশাল্লাহ এই গাড়িটা খুবই ভালো। এবং কি এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার সাতে, পেপারস আপ টু ডেট, মালিকানা স্মার্ট কার্ড। আপনারা চাইলেই যে কোনো মুহূর্তে এই গাড়ি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। এই গাড়িটা ফার্স্ট পার্টির গাড়ি এবং গাড়ির কন্ডিশনটা মাশাআল্লাহ আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই গাড়িতে যে ইঞ্জিনটি রয়েছে, ইঞ্জিনটি হচ্ছে ওয়ান আর জেট ইঞ্জিন, এটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন, তেল গ্যাস দোনোটা আছে। এই গাড়ির যে সিএনজি সিলিন্ডারগুলো আছে, সিলিন্ডারগুলো আপনার কন্টেনারের ভিতরে, এবং কি এটা তেল গ্যাস ওকে গাড়ি। আপনার দুইটা সিলিন্ডার আছে, ডাবল সিলিন্ডারের গাড়ি, এটা সিএনজি করা আছে, সিএনজি সিলিন্ডারগুলো কাভারের ভিতরে আছে। গাড়িটা অনেকে আছে আপনারা গ্যাসের গাড়ি খোঁজেন খরচ কমের জন্য, গাড়িটা তারা দেখতে পারেন। গাড়িটা গ্যাসের গাড়ি এবং কি বোতলগুলো আপনার কন্টেনারের ভিতরে রয়েছে। এবং কি এই গাড়ির ব্যাপারে এ টু জেড এবং কি আস্কিং প্রাইস সহকারে সব কিছু বলে দিব এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। এবং কি আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কল করে জানতে পারেন, কিংবা ভিডিও ডেসক্রিপশন বক্সে বিস্তারিত আমরা সব কিছু লিখে দিব, সেখান থেকেও জানতে পারেন। আর এই গাড়িটা আমি আজকে আপনাদেরকে ভিতরে বাইরে সব কিছু ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং কি ইঞ্জিন সহ দেখিয়ে দিব। তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন, সাথে থাকলে অবশ্যই গাড়িটা আপনারা ভালোভাবে দেখতে পারবেন। তো আর অযথা কথা বাড়াবো না, চলুন যাওয়া যাক, আগে ভালোভাবে গাড়িটা দেখে আসি।
আশা করি এতক্ষণ সবাই আপনারা আমাদের সাথে ছিলেন। আমি চেষ্টা করেছি এই গাড়িটা ভালোভাবে দেখিয়ে দেওয়ার জন্য, এবং কি দেখতে দেখতে আমি বিস্তারিত সব কিছু বলে দিব এই গাড়ির ব্যাপারে। এটা হচ্ছে টয়োটা ডেলিভারি ভ্যান, জাপানি গাড়ি। ছোটোখাটো মাল ক্যারি করার জন্য আপনারা নিতে পারেন। গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, ঢাকা রেজিস্ট্রেশন করা, এবং কি papers up to date, first পার্টির গাড়ি। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে আপনারা নেম ট্রান্সফার করে নিতে পারেন, মালিকানা স্মার্ট কার্ড। এবং কি গাড়িটার কন্ডিশন আপনারা দেখেছেন, গাড়িটা ভিতরে বাইরে মাশাআল্লাহ খুবই ফ্রেশ আছে, এবং কি ওয়ান আর জেট ইঞ্জিন, এবং কি তেল গ্যাস ওকে। এই গাড়িটা সিএনজি এবং কি অকটেনে রানিং অবস্থায় রয়েছে, ওয়ান আর জেট ইঞ্জিন। গাড়ির কন্ডিশনটা আপনারা দেখেছেন, এবং কি এই গাড়ির এভরিথিং সব কিছু ওকে আছে, গ্লাস অটো এবং কি স্টার্টিং পাওয়ার হইতে সব কিছু অটো ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির কন্ডিশন আপনারা নিয়ে আপাতত কোনো কাজ করতে হবে না, গাড়িটা মোটামুটি ফ্রেশই আছে। এই গাড়িটা দেখতে হলে আপনারা আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম দেওয়ানহাট মনসুরাবাদ। চট্টগ্রাম দেওয়ানহাট মনসুরাবাদ আসলে আপনারা আমাদের কাছে এই গাড়িটা পেয়ে যাবেন। এমনকি আমরা এই গাড়ির আস্কিং প্রাইসটা চাচ্ছি সাত লক্ষ সত্তর হাজার টাকা। সাত লক্ষ সত্তর হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। অবশ্যই আসলে আপনারা দেখে শুনে গাড়ি চালিয়ে আপনার পছন্দ হলে কিছুটা কমিয়ে রাখা সম্ভব।
তো আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।